আমার কোনো ইমাম সাহেব পছন্দ না। যেহেতু আমার বাবা আপনাকে পছন্দ করে নিয়ে আসছে, তাই আমি এই বিয়েতে রাজি হয়েছি। কিন্তু আমার কিছু শর্ত আছে। শর্তগুলো হলো, আপনার ইমামতি ছাড়তে হবে।
মুরব্বী, আপনার মেয়ে সব কি বলতেছে?
দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে, আপনার এই যে দাড়ি চুল এগুলা কাটতে হবে, আর স্টাইলিং ভাবে চলাফেরা করবেন। যেমন ধরেন শর্ট প্যান্ট, শর্ট হাতার গেঞ্জি, এগুলো পরে চলাফেরা করতে হবে। আর আরেকটা কথা হচ্ছে, আমি কোনো বোরখা টোরখা পরে বাইরে বের হইতে পারবো না।
আমি খুলবো আগে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
বলেন।
কি আরে কি কি করতেছেন? আরে
এই মেয়ে, আপনি ভাবছেন কি
হ্যাঁ,
আমি আপনার সাথে নোংরামো করব? আমি চরিত্রহীন, আমি খারাপ। আমাকে যদি চরিত্রহীন মনে করেন তাহলে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন।
কি ব্যাপার আসস না তুই?
আচ্ছা এই তো আমি রেডি, চল।
দেরি হয়ে যাইতাছে গা।
শোনো না আপু, ওই যে আমি তোমাকে যে জামাটা দেখাইছিলাম না, ওটা কিন্তু তুমি আজকে আমাকে কিনে দিবা।
ঠিক আছে, আগে চল যাই মার্কেটে।
চলো।
এসে কোথায় যেতেছো?
মার্কেটে যেতেছি।
কোথাও যাওয়া হবে না এখন, বাসায় মেহমান আসতেছে।
মেহমান আসবে মানে? কথা নাই বার্তা নাই, হুট করে মেহমান এসে পড়তেছে। তুমি কি আমার আগে বলছো?
মেয়ের বিয়ের জন্য পাত্র ঠিক করছি, পাত্র নিজেই আসতেছে মেয়েকে দেখার জন্য।
মানে মেয়ের বিয়ের জন্য পাত্র মানে?
পাত্র মানে বোঝো না?
না।
তোমারে যখন বিয়ে করছিলাম আমি, তুমি পাত্রী ছিলাম, আমি পাত্র ছিলাম, ঠিক এরকম।
আমার মেয়ের বিয়ের বয়স হয়েছে, আমার মেয়ে এখনো স্কুল জীবন শেষ করতে পারে না, কলেজ জীবনে যেতে পারে না, তুমি দৌড়ে যায় মেয়ের বিয়ে।
ম্যাচিউর হয়েছে, প্রাপ্তবয়স্ক হয়েছে, বিয়ের বয়স হয়েছে।
তা শুনি ছেলে কি করে?
ছেলে মসজিদে ইমামতি করে।
মানে
C C C C C দুলা ভাই, আপনি আমার ভাগ্নের সাথে ইমাম সাহেবের বিয়ে দেবেন? এটা কেমন কথা?
ইমামতি করে?
আমার ভাগ্নে তো মডার্ন, এখনকার যুগে আমার ভাগ্নি কিভাবে চলাফেরা করে আপনি কি সেটা জানেন না? যদি আপনি ইমাম সাহেবের সাথে বিয়ে দেন, আমার ভাগ্নি তো পুরো পদ্মাশীল হয়ে যাবে।
আর পদ্মাশীল হইলে তো জান্নাতে যাবে, আপনার মতো জাহান্নামে যাবে না।
সব আমার মেয়ের আমি ইমাম সাহেবের সাথে বিয়ে দেবো না।
তাহলে আপনি বিয়ে করবেন নি?
তোমার বোনের যায় দাও।
আপা, দুলা ভাইয়ের কি মাথা মতো পাগল হয়ে গেছে নাকি? হ্যাঁ শোন আপা, ওই যে ইমাম সাহেব আছে না, ওদের কিন্তু চরিত্র একদম ভালো হয় না।
হয়েছে, আপনার বলা লাগবো না, আমি জানি এসব কথা।
আমি ইমামের সাথে আমার মেয়ের বিয়ে দেবো না।
কেন?
দেবো না।
কেন দিবা না?
আরে দুলা ভাই, ইমাম সাহেবের কি চরিত্র ভালো হয় নাকি? ওরা 4-5টা করে বিয়ে করে, তারপর পরকীয়া টরকীয়া জড়ায়, তুমি জানো না এগুলো দুলা ভাই?
হাতের
ও ঠিক মতো বেতন পায় না, সংসার কেমনে চালাইবো?
হ্যাঁ,
হাতের এই হাতের পাঁচটা আঙুল কি এক সমান?
আল্লাহ রাস্তার খাওয়ান দিয়া সংসার চালায়। সমান কিনা আমি জানি না।
তোমারও তো এ পর্যন্ত তিনটা বিয়ে হয়েছে।
এই আমার ভাই 3টা না 10টা, তোমার তো বলার বিষয় না এটা।
কেন?
না তুমি বলতে পারো না, তোমার বলার রাইট নাই।
100 বার রাইট আছে, কেন রাইট থাকবে না?
আমাকে অপমান করবেন না।
এই যে অন্যের নামে কিছু বলার আগে নিজের চরকায় তেল দেন। আমার মেয়ে, আমি সিদ্ধান্ত নিছি, আমার মেয়ে আমি ইমামের কাছে বিয়ে দেবো। আর পৃথিবীতে সব ইমামের চরিত্রই খারাপ হয় না।
আমার ভাগ্নি, আমার যথেষ্ট অধিকার আছে কথা বলার।
সন্তানটা জন্ম দিছি আমি, সন্তানের জন্মদাতা পিতা আমি, সন্তানের মা এখানে।
আপা,
আপনি কি?
আর খালা
আপনি হলেন দঞ্চা। দঞ্চা বুঝেন?
দইন চাবো কেন? ও খালা লাগে, ও মানুষ করছে আমার মেয়েরে। এদিকে আসো, বসো এই জায়গায়, বসো এই জায়গায় বসো। আমি ইমামের সাথে আমার মেয়ে বিয়ে দেবো না। এই চল ভিতরে চল, বলে গেলাম তোমার আমি।
এই
কি হয়েছে?
রান্না বান্না করো, আর ফ্রিজে মিষ্টি আছে, মিষ্টিগুলো বের করো, বের করে প্লেটে সাজাও।
আমি পারতাম না রান্না বান্না করতে, তুমি করে লও।
মেহমান মেহমান আসতেছে, একবারই বললাম, দ্বিতীয়বার যেন বলতে না হয়।
আমি পারতাম না, ডাইরেক্ট না।
আর দ্বিতীয়বার বলতে গেলে মাজার হাড্ডি কিন্তু একটা থাকবে না।
জাস্ট এই খারাপ করে দিছে। ইমাম সাহেব লাগলো আমার মেয়েরে বিয়ে দিব, আমি থাকতে এটা হইতে তুমি।
আরে আপা বুঝলাম না তুই এত টেনশন করতেছিস কেন? শোন, আমি থাকতে কোনো দিনও কখনোই ওই ইমাম সাহেবের সাথে আমার ভাগ্নির বিয়ে দিব না, বুঝছিস? তুই একদম কোনো টেনশন করবি না। একবার শুধু আসুক না বাড়িতে, এমন চাল চালবো না কুত্তার মতো লেজ গুটিয়ে এক দৌড় দিবে।
আমার মেয়ের কি বিয়ের বয়স হয়েছে বলতো তুই?
কি হয়েছে আম্মু? খালামণি কি নিয়ে এত গবেষণা করতেছো?
কি হয় নাই, তোমার কপাল পুড়ছে।
কি আমার কপাল পড়ছে? কই না তো।
এই কপাল পুরা নাই তো, তোমার বাবা তোমার জন্য বিয়ে ঠিক করছে।
ও তো এটা তো ভালো খবর।
ভালো খবর। কার সাথে বিয়ে ঠিক করছে জানিস?
কার সাথে? হয়তো বা কোনো সরকারি চাকরি করে বা বিজনেসম্যান।
বাবারে বাবা, সরকারি চাকরিজীবীর কপালে জুটবে না। বিয়ে ঠিক করছে মসজিদের ইমাম সাহেবের সাথে।
কি?
জি।
হ্যাঁ,
তোমরা কিছু বলো নাই?
তোর বাবা কইছে যে আমার মেয়ে আমি যেখানে মন চায় সেখানে বিয়ে দেবো, তোমরা কেন বলবা?
আমি এমন একটা মডার্ন মেয়ে, আমি কিনা বিয়ে করব মসজিদের এক ইমাম সাহেবকে? হ্যাঁ, যে কিনা আমাকে পর্দার নিচে রাখবে, বোরখা পরতে হবে, নেকাব পরতে হবে, এগুলো পরে আমি তারপর রাস্তাঘাটে চলাফেরা করব। এটা কখনোই আমার পক্ষে সম্ভব না।
হুম,
শোনো খালামণি আর আম্মু, আমি ওই ইমাম সাহেবকে বিয়ে করতে পারবো না।
আচ্ছা তুই বস, তুই এত উত্তেজিত হোস না, আমার কথা শোন।
এত পাগল হচ্ছিস কেন তোরা? আসুক না শুধু একবার, এমন চল চলবো, এমন জিরাফের মতো পেজ গড়বো না, ওই ইমাম সাহেব দৌড়াতে সুযোগ পাবে না।
হয়েছে, তুমি যে গরম টাইম গুলো দেখাইতেছো না, এই গরমটা তোমার বাপের লাগে দেখাইও।
দেখাইতাছি। আমি দরকার পড়লে মইরা যেতে রাজি আছি, তাও ওই ইমাম সাহেবকে বিয়ে করতে রাজি নাই, বুঝতে পারছো? আমি এক্ষুনি যে আব্বুরে জিজ্ঞেস করতেছি।
ঘোড়া ডিম জি বাপেরে বাপেরে দেবে দেবে খারাপ মুক্ত দাও।
ওই রান্না বান্না করছো?
কিসের রান্না বান্না? কোনো রান্না বান্না হবে না, না করছি না।
রান্না বান্না যদি না হয় না, একেবারে খানার উপরে তোমার তালাক দিয়ে দেবো আজকে আমি।
এই ভাই, মুখ সামলে কথা বলবেন। আপনি কি না কি জেনে শুনে, আপনি কি যে বুঝে আমার ভাগ্নের ওই ইমাম সাহেবের সাথে বিয়ে দিচ্ছেন, আমি কিছুই বুঝতেছি না। আপনি কি এখনকার যুগ বুঝবেন না নাকি?
এ তোমার যুগ বুঝতে হবে না, তোমার মতো জাহান্নামি বানাবো না আমার মেয়েকে।
ইমাম সাহেব পানি পড়া খাওয়াইছে।
আর আমার মেয়েকে নিয়ে তোমার ভাবতে হবে না।
শুনে
বাবা লাগবো না,
আমাকে নিয়ে বাজে মন্তব্য করবেন না।
দেখি ভাইয়ের কেমনে বিয়া দাও তুমি।
এই যে আমিও বলে দিচ্ছি, আমার ভাগ্নির বিয়ে আমি ওই ইমাম সাহেবের সাথে বিয়ে দিব না। বলে
ওই যে তোমার মতো জাহান্নামি বানাবো না। যদি রান্না বান্না না হয় আজকে খানার উপর তালাক দিয়ে দেবো।
তালাক দিল কইলে তালাক দিব।
তুমি দেখবা কে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসতে কোনো সমস্যা নেই তো?
জি না মুরব্বী।
বসে। হ্যাঁ শুনছ?
দেখি তো আসছে নাকি। একবারে জুব্বা টুপি পরে দরবেশ সেজে বসে আছে, দেখাচ্ছি মজা। আপা আপা হ আইছে, ওই যে দেখো দরবেশের মতো বসে আছে।
কি আইছে? দেখে তো আমার মেজাজটা খারাপ হয়ে গেছে।
শোনো, তুমি একদম কোনো টেনশন করবে না, আমি তোমাকে বললাম না যা করার আমি করতেছি, তুমি শুধু দেখো আমি কি করি ওর অবস্থা। এই কি করেন আপনি?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কি হলো, উঠলেন কেন? আসেন বসেন।
না না, আপনি বেগানা নারী, আপনার কাছে বসা আমার উচিত হবে না।
আরে দূর, কিচ্ছু হবে না, আসেন একটু গল্প করি, আমরাই তো, আসেন না।
বললাম না আপনার কাছে আমি বসবো না।
আরে আসেন না, এমন করেন কেন? এই যে এদিকে একটু তাকান, এই যে এই যে তাকান। আরে বাবা, এত লজ্জা পাচ্ছেন কেন? আমি তো শুনছি যে ইমাম সাহেবরা অনেক সাহসী হয়, তাহলে আপনি এত ভয় পাচ্ছেন কেন? শোনেন না, ওই যে পাশের রুমটা না খালি আছে, চলেন আমরা একটু রুমে গিয়ে আলাপ করি। চলেন, রুমটা কিন্তু ফাঁকা আছে, একদম ভয় পাওয়ার কিছু নেই, শুধু আপনি আর আমি। চলেন।
সত্যি ফাঁকা আছে?
হ্যাঁ সত্যিই ফাঁকা আছে, চলেন চলেন।
কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আমার সাথে পারবেন না।
কি? আরে কি বলেন এসব, পারবো না মানে? আপনার মতো কত 10-12 জনকে আমি কাঁপাই দিচ্ছি সেটা তো আপনি জানেন না, আমি ভালো করেই জানি।
তাই?
চলেন, গেলেই তো বুঝতে পারবেন। চলেন।
বাবা, আমার বোনের বুদ্ধি আছে, এবার একটা না কিছু করবই। যাও রুমে, কাপড় চোপড় খুললে লইতে পার আজকে।
যান না। ইমাম সাহেব, আপনি না অনেক সুন্দর, তাহলে সবকিছু খুলেন।
খুলতে হবে?
হ্যাঁ খোলেন।
না খুললে হয় না?
না খুললে কেমন হবে বলেন? আর না খুললে তো কাজও হবে না। খোলেন।
তাই?
জি।
আচ্ছা, না আমার আগে আপনি খোলেন।
তাই? আমি খুলবো আগে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
খোলেন।
কি আরে কি করতেছেন? আরে
এই মেয়ে, আপনি ভাবছেন কি
হ্যাঁ
আমি আপনার সাথে নোংরামো করব? আমি চরিত্রহীন, আমি খারাপ। আমাকে যদি চরিত্রহীন মনে করেন তাহলে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন।
হ্যাঁ,
যত সব।
কি হলো এটা? আমার গায়ে থাপ্পড় দিল? হুম, এটা একদম ঠিক হলো না। শয়তানের বাচ্চা, আমি তোকে দেখে নিব, দাঁড়া।
চল বস।
আসসালামু আলাইকুম।
আরে বাবা, দুলাভাই কই, এখনো আসতেছে না?
কি হয়েছে? সবাই এরকম মুখ বাঁকা বাঁকি কেন? হুম হুম, এদিকে আসেন, বসেন আপনি। কারো কিছু বলার আছে, জিজ্ঞেস করার আছে?
আমার কিছু প্রশ্ন আছে, এখানে তোমরা কোনো কিছু বলতে পারবা না, বিশেষ করে বাবা, তুমি কিছু বলতে পারবা না। এই যে শোনেন, আমার কোনো ইমাম সাহেব পছন্দ না, যেহেতু আমার বাবা আপনাকে পছন্দ করে নিয়ে আসছে তাই আমি এই বিয়েতে রাজি হয়েছি। কিন্তু আমার কিছু শর্ত আছে। শর্তগুলো হলো, আপনার ইমামতি ছাড়তে হবে।
মুরব্বী, আপনার মেয়ে সব কি বলতেছে?
দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে আপনার এই যে দাড়ি চুল এগুলা কাটতে হবে, আর স্টাইলিং ভাবে চলাফেরা করবেন, যেমন ধরেন শর্ট প্যান্ট, শর্ট হাতার গেঞ্জি এগুলো পরে চলাফেরা করতে হবে। আর আরেকটা কথা হচ্ছে আমি কোনো বোরখা টোরখা পরে বাইরে বের হইতে পারবো না, বুঝতে পারছেন? আমি যেভাবে বলবো আপনি সেভাবে চলবেন। কি বলছি শুনছেন? তাহলে আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি, আর নাই তো না। আর এই নামাজ টামাজ পড়ে কি হবে, নামাজও আপনাকে ছাড়তে হবে।
আপনার বলা শেষ হয়েছে?
জি, গেট খোলা আছে, এখন আপনি আসতে পারেন।
মুরব্বী, আপনি 5 ওয়াক্ত নামাজ আদায় করেন, একজন ভালো মানুষ, ধার্মিক মানুষ। আমি ভেবেছিলাম আপনার মতো আপনার পরিবারের লোকজনেরাও ধার্মিক হবে, কিন্তু এখানে এসে আমি যা দেখলাম তাতে আমার মনে হলো আপনার পরিবারের লোকজন সবাই উচ্ছৃঙ্খল জীবনযাপন করে। আর আপনার মেয়ে যে শর্তগুলো আমাকে দিয়েছে, এগুলো শর্ত মেনে তাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ, সেটা তো আমি ভালো করেই জানি, আপনার মতো একজন গাইয়া ভূত ইমাম কিনা আমার মতো মেয়েকে বিয়ে করবে, তা আবার এই ফ্যামিলিতে। আপনি তো মাসে ইনকাম করেন 2 টাকা, আর সেই টাকা আছে না আমি প্রতি সপ্তাহে পার্লারের পিছনে খরচ করি।
আপনার বলা হয়েছে মুরব্বী, আমি তাহলে এখন যাচ্ছি। আর ইনি আপনার কে হয় আমি জানি না, এই মেয়েকে যত দ্রুত পারেন বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
সেটা আপনার কাছে জিজ্ঞেস করবে না আমার খালামণিকে কি বিয়ে দিবে কি দিবে না।
আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না মুরব্বী। এই মেয়ে কোলের উপরে উঠে পড়ে, এই মেয়ের চরিত্র ভালো না।
এই, আপনার সাহস তো কম না, আপনি আমার উল্টো পাল্টা কথা বলছেন। বেশি বেশি না, কোলের উপর উঠে পড়ি না, এখন কিন্তু সত্যি সত্যি কোলের উপর উঠে পড়বো এমন করে।
মুরব্বী, আমি গেলাম, আমি এখানে থাকলে আরো বেইজ্জতি হব।
কেন যাবেন কেন, বসেন, আপনার কোলের উপর একটু বসি।
মুরব্বী আসি আমি।
শুধু শুধু এতগুলা টাকা খরচ করলাম, কতগুলা টাকার বাজার করলাম, এগুলো আমার রান্না বান্না করলো।
আপা বলেছিলাম না আমি এমন ভাবে শায়েস্তা করব ওই ইমাম সাহেব দৌড়াতে কুল পাবে না। দেখ প্রমাণ পাইছিস তো আমি কি মাল।
বিয়ে দিলা না কেন?
আপা আপনার সাহস তো কম না দুলা ভাই, আপনি আমাকে হাত তুলেন।
বিয়া তো এই পর্যন্ত 3টা হয়েছে, আরো 30টা হইব।
আপা
আপা আপা করো কেন তো?
বুঝলাম না তুমি ওর ধাক্কা মারলা কেন?
বোনতে পর্যন্ত 3টা বিয়া দিছ, আরো 30টা হইব।
সমস্যা কি তোমার? বউ
সমস্যা তো আমার না, তোমার যে বিয়া কয়টা হইব এর কোনো হিসাব নাই, কারণ তোমার আজকার পর আমি রাখুম না।
আর তা মাইয়া বিয়া দিতে পারলাম না, ইমাম সাহেবের কাছে কি তালাক দিবি?
তালাক দিয়া দেবো তোরা, তালাক।
তোর তালাক দে, তুমি শয়তান কোন বদমাইশ।
শোন,
ইমাম সাহেব কি করছে? চিমটি দিছে? হ্যাঁ, কি করছে?
ওনার চরিত্র না আসলেই ভালো না।
কি করছে ইমাম সাহেব?
সামান্য একটা
ইমাম সাহেব কি করছে? তোর কোলে উঠছে?
দুলাভাই, ভাগ্নিকে হাত দিবেন না।
এটাও কথা ঠিক, কারণ বাগ্নির নষ্টের মশলাই তো তুমি, তোমার গায়ে হাত দেওয়া উচিত।
আপা
চুপ। আপা, তুই কি দেখবি?
আমি আপনাকে দেখে নেবো, দাঁড়ান।
তুই কি দেখবি? ইমাম সাহেব পছন্দ না। একজন ইমাম কি জানোস? হ্যাঁ, আমার 14 গোষ্ঠীর কপাল যে আমি একটা ইমামের মতো একটা মেয়ের জামাই আমি ঠিক করতে পারতাছিলাম, কিন্তু তোদের কারণে হইল না তকদিরে। আরে এই ইমামের উসিলায় আমরা যে জীবনে যত গুণাগাতা করছিলাম না, এগুলি আল্লাহ চাইলে মাফ করে দিতে পারতো। কারণ কি জানোস, ইমাম কেউ হইতে পারে না, ইমাম আল্লাহর তরফ থেকে হয়। আর সেই ইমামের মতো একজন পাত্রকে তুই ধূরছাই করে খেদাইয়ে দিলি, এটা জীবন না। এই জীবন যাপন করতেছিস এটা নরক। স্বর্গ জীবনে আশা করিস না, আর আশা করতে পারবিও না, কারণ স্বর্গে যাওয়ার মতো তেমন কোনো কিছুই করস নাই।
ওই ইমামের সাথে কি আমার যায়?
ঠিক ইমামের সাথে আমার যায়, ইমামের সাথে ইমামের পায়ের যোগ্যতা আছে তো গো। ইমামের জুতা ধুয়া যদি পানি খাস সারা জীবন, তারপরও ইমামের কাছাকাছি যেতে পারবি না। অসভ্য বেয়াদব, যত নষ্টের মূল হয়েছে এই বটকি বেটি। এই বটকি বেটির আজকে লাইফ টাইম বাড়ির থেকে বের করবো।